আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে, দুঃখে সুখে দুটোটাই আছি, সুখে আছি দুঃখে আছি।
সুখেও আছেন দুঃখেও আছেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন তো?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। নাম কি?
নাম নুসরাত।
নুসরাত ফারিয়া। নুসরাত না?
জি নুসরাত ফারিয়া।
ভালো। তো পরিবার আছে কে কে?
পরিবারে কেউ নাই, শুধু আমার দাদি আছে, দাদির কাছে থাকি। বাবা মারা গেছে ছোটবেলায়।
বাবা দুজনেই?
জি।
আর ভাই বোন নাই?
না ভাই বোন নাই, আমি একা।
একা জীবন।
জি।
হ্যাঁ, থাকেন?
কপালে কষ্ট, বাবা মাও দেখি নাই, মাও দেখি নাই, বাপ জন্মের পরে দেখতে পারি নাই, আদর যত্ন পাই নাই। আর পৃথিবীতে কষ্ট জীবন আর কিছু আছে?
আচ্ছা, তো থাকেন কই?
থাকি এসে থাকি নোয়াখালী।
নিউকালি?
হ্যাঁ নোয়াখালী থাকি, বাড়ি কুমিল্লা, নোয়াখালীতে থাকি ভাড়া দাদিকে নিয়ে।
ও ও, পড়াশোনা?
হালকা কিছু করছি, নাম ঠিকানা পারি, বেশি পড়তে পারি নাই। নিজের নাম ঠিকানা দস্তখত দেশের এগুলো পারি, বেশি পড়তে পারি।
তো সুন্দর উঁচা লম্বা মানুষ, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভাইয়া অনেক কষ্ট করে তো এসে, একটা শুধু মনের মতন একটা মানুষের জন্য আসছি, যে আমাকে একটা ডাল ভাত খাওয়াবে, আমার পাশে থাকবে, আমার কষ্টের ভাগটা নেবে, তার কষ্টের ভাগটাও আমি নেবো।
এক হুম,
খালি আমার কষ্টের ভাগ নিতে হলে হবে না, তার কষ্টের ভাগটাও আমি নিতে চাই।
মানে সে যদি অসুর হয়ে যায় আপনি কাজকর্ম করে খাওয়াইবেন?
হ্যাঁ অবশ্যই খাওয়াবো, খাওয়াবো না কেন? সে আমার যদি কষ্টের মধ্যে দাঁড়াতে পারে, হ্যাঁ চলেই গেলে আমি সারা জীবন কান্দে করে নিয়ে তাকে আমি কাজ করে খাওয়াবো, তাও কোনোদিন ছাইড়া যাবো না।
ও, চলে যাবেন না?
না, বয়স বেশি হলে সমস্যা নাই, আর বিয়ে করলেও সমস্যা নাই, তারপরেও ভালোবেসে যাবো, ভালোবাসবো।
আচ্ছা, তো জোয়ান মানুষে কি দোষ করছে?
জোয়ান মানুষ কোনো দোষ করি নাই, কিন্তু জোয়ান মানুষ এই যুগের জোয়ান মানুষরা ভালো না, খালি ছাকা দেয়।
ঠেকা দেয়।
হ্যাঁ খালি প্রেম ভালোবাসা কইরা একটা মায়া তুই আর একটা মায়ের কাছে করে দৌড়াই যায়, খালি সুন্দর সুন্দর মানুষ খুঁজে।
আপনি তো আপনি তো সুন্দর, আপনি কি কালা?
তা না, আমি বেশি সুন্দর না, আমি শ্যামলা। আমি সুন্দরও না কালাও না, আমি শ্যামলা আছি।
হম, ফেমলাই তো ভালা।
হ্যাঁ এত সুন্দর হইতে চাই না, আল্লাহ যতটুকু রাখছে ভাইয়া অতটুকুই।
আচ্ছা,
আইসি দর্শক ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, শুধু একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য। টাকা পয়সা চাই না, খালি চারটা আমাকে ডাল ভাত খাওয়াবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, আমি তাকে ভালোবাসবো, তাকে জীবন সাথী করে নেবো, যেমনই হোক না কেন। হয় বউ চলে গেছে, হয় বউ কষ্ট দিয়ে আরেক জায়গায় গেছে গা, বউ মারা গেছে, তাকে আমি জীবন সাথী করে সারা জীবন তার পাশে থাকবো।
হুম, অনেক প্রবাসীরা আছে বউ চলে যায়, মারা যায়, অসুস্থ থাকে, তারা যদি ফোন দেয়?
হ্যাঁ সমস্যা নেই, যদি তারা ফোন দেয়, যদি মোবাইলে বিয়ে করে, আমি সেটা তো রাজি হব। আর যদি বলে না বাংলাদেশে এসে আমাকে বিয়ে করবে, আমি এটা তো রাজি হব, তার জন্য অপেক্ষা করবো।
অপেক্ষা করবে?
জি অপেক্ষা করবো।
তো অপেক্ষা করতে করতে তো বুড়ো হয়ে যাওয়া লাগবে তখন।
না বুড়ো হবে না সমস্যা নেই, যদি মোবাইলের মাধ্যমে বিয়ে করে হেও জোয়ান থাকবো, আমিও জোয়ান থাকবো, আর আসবে তার জন্য অপেক্ষা করবো।
ও,
বুড়া হলেও সমস্যা নেই, ছেলেরা বুড়া হলে কোনো সমস্যা হয় না, মেয়েরা যদি হয় কুড়ি হয়ে যায় বুড়ি, আর ছেলেরা যদি হয় আশি তাও তাকে একটা খাসি।
এই যাব এই যাবৎ বাবা রে বাবা, ভালো। এই যাবৎ প্রেম করছেন কয়টা?
প্রেম ভাইয়া না ভাইয়া প্রেম টেম করি নাই। প্রেম করবো কিসের জন্য? প্রেম যার সাথে করবো তাকে জীবন সাথী করবো, তাকে বিয়ে করবো।
বিয়া কইরা তার সাথে বিয়া কইরা তার সাথে পরে প্রেম করবেন?
প্রেম করি নাই এখনো। হ্যাঁ, তারপরে প্রেম করবো, আগে প্রেম করবো না। বিয়ের পরে ভালোবাসা দেবো, বিয়ের পরেই প্রেম করবো, আগে করবো না।
হুম, ভালোবাসা দিয়ে আগলায় রাখতে পারবেন তো একটা মানুষ?
আগলিয়ে রাখবো না কেন, মনের ঘরে যত্ন করে রাখবো।
মাশাআল্লাহ, ভালো কথা তো ভালোই কইতাছেন, পরে যদি কাজে কথা মিল না থাকে তখন কেমন হবে?
না, কথা বলি বাবা এক, জবান এক, কথা বলি এক।
হ্যাঁ,
যাকে শুধু একজনকে জীবনে জড়াবো, দশজনকে না।
আচ্ছা
কোনো টাকা পয়সার জন্য প্রতিবেদন করি নাই, করছি শুধু একটা মনের মতন মানুষের জন্য, যে আমার দুঃখ বুঝবে, আমি তার দুঃখ বুঝবো।
আচ্ছা। হুম,
কোনো বাড়ি গাড়ি টাকা পয়সা আমি কিচ্ছু চাই না, শুধু একটু ভালোবাসা চাই।
এই যে ওই উঁচা লম্বা আছেন, সুন্দর আছেন, স্বাস্থ্য ভালো, উঁচা লম্বা, তো এই মাস্ক পরে আসছেন কেন?
মাছ পড়েছে ভাইয়া, যে আমাকে ভালোবাসবে তাকেই আমি মুখটা দেখাবো, আর যে আমার ভালোবাসবে না তারা দেখাবো না।
হুম, তো সে দেখবো কেমনে, ঠিকানা দিলে?
সে দেখবে, ঠিকানা দিলে ঠিকানাতে চলে আসতে পারবে। আবার এখন মোবাইলের যুগ, যদি আমার একটা মোবাইল কিনা দেয় সে টাচ মোবাইলে দেখতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, সব সময় দেখতে পারবো।
জি,
ভালো। আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
ফোন নাম্বার আছে ভাইয়া আমার।
ফোন নাম্বার দিবেন এখন নাকি
না, নাম্বারটা আমি সিমটা কিনি নাই ভাইয়া, একজনের কাছে কোনো পাঁচশো টাকা হাওলা চাইছিলাম, দেই নাই।
সিম কিনতে হবো? হ্যাঁ,
হ্যাঁ, আবার বিকাল আসবে, তার কাছে পাঁচশো টাকা নেই, আমি একটা সিম কিনা, আমি পরে নাম্বারটা দেবো, আপনি স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। দর্শক বলে রাখি, ওনার নাম্বারটা পরে দিবে, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনার সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলবেন। ঠিক আছে, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলি না, যেভাবে যেভাবে ভিডিওতে বলছেন এইভাবে ভাবে যেন মিল থাকে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, ভালো করে কথা ইনশাল্লাহ ভিডিওতে বলছি, আবার কথাও বলবো, সেভাবে একটাই কথা থাকবে না।
হুম, দুই কথা হইব না। আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা একটু ভালোবাসা তৈরি হয় মনের মধ্যে, তাহলে ওনাকে ফোন দিয়ে কথাবার্তা বলে আর কথা জানতে পারবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।